তুমি দেখেছো যে সকালেই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি তার নিউ টাউনের আবাসন থেকে রওনা দিয়েছেন। বিজেপির যে কর্মসূচি ন্যাজাট থানা ঘেরাও অভিযান, সেই অভিযানের আগেই কিন্তু এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে বসিরহাটের একটি প্রান্তে সেখানে ব্যারিকেডিং করা হয়েছে এবং যার কারণে স্বাভাবিকভাবে সুকান্ত মজুমদার যে মূল সড়কপথ, সেই সড়কপথে যেতে পারবেন না। আমরা দেখলাম যে মালঞ্চ থেকে তিনি একেবারে গ্রামের রাস্তা ধরে এই মুহূর্তে এগোচ্ছেন। আমি কনভয়ের ছবিটা দেখাতে বলবো, আমার চিত্র সাংবাদিক রাজশেখর রয়েছেন। এই মুহূর্তের ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি। কনভয় কিন্তু এগিয়ে চলেছে ন্যাজাট থানার দিকে। যদিও সকাল থেকে তুমি দেখেছো যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় অশান্তি শুরু হয়েছে ইতিমধ্যেই। যেহেতু শেখ শাহজাহান তিনি এখনো পর্যন্ত অধরা রয়েছেন, ইডির তরফ থেকে লুকআউট নোটিশ সার্ভ করা হলেও কিন্তু তার অবস্থান কোথায় সে বিষয়টি নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে এবং বিজেপি নেতৃত্ব তারা কিন্তু সরাসরি রাজ্যের পুলিশ এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আঙুল তুলছেন।
হুম হুম
পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার সামনে আসছে শেখ শাহজাহানকে গ্রেপ্তারির ক্ষেত্রে। যেহেতু গত বেশ কয়েকদিন আগে আমরা দেখলাম যে ইডির আধিকারিকরা তারা যখন তল্লাশি অভিযান করতে যান, রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে অন্যতম মূল অভিযুক্ত শেখ শাহজাহান, যিনি আবার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু ঘনিষ্ঠ বলেই জানা গিয়েছিল, এবং পরবর্তী ক্ষেত্রে ইডি আধিকারিকরা তারা সন্দেশখালী পৌঁছানো মাত্রই তাদেরকে কিন্তু আটক করা হয়।
হুম
একেবারে উন্মত্ত জনতার জনরোষের শিকার তারা হন, একের পর এক গাড়ি ভাঙা হয়, ইডির আধিকারিকরা তারা আক্রান্ত হয়েছিলেন। তিনজন আধিকারিক তারপর গুরুতর অবস্থায় তাদের কলকাতাতে ফিরিয়ে আনা হয়েছিল এবং সংবাদ মাধ্যমও কিন্তু সেদিন বাদ পড়েনি। সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা, সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং এরপর থেকে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়, কেন শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা হচ্ছে। 3-4 দিন কেটে যাওয়ার পরও শেখ শাহজাহানের বর্তমান অবস্থান কোথায় সেই বিষয় নিয়ে পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো মন্তব্য করা হচ্ছে না, বা শাসক দলের শীর্ষ নেতারাও তারা এই মুহূর্তে নিশ্চুপ রয়েছেন এবং সরাসরি শাসক দলের যোগসাজশ দেখছেন বিজেপি নেতারা। এবং তারপরে কিন্তু বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঘোষণা করেছিলেন শেখ শাহজাহানের অবস্থান তারা জানতে চান এবং পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগকে সামনে এনে তারা থানা ঘেরাও করবেন।
হুম
এবং এরপরে আজ ন্যাজাট থানার উদ্দেশ্যে বিজেপি নেতৃত্ব তারা রওনা দিয়েছেন।
একেবারে সৌরজ্যোতি, আরো একটা বিষয়, বাধার কারণ এই যে ন্যাজাটের পথে যেতে বাধা, শুধুমাত্র এই বাধার কারণেই কি রাস্তা ঘুরিয়ে অন্য পথে যাচ্ছেন সুকান্ত মজুমদার?
বসিরহাটে সকাল থেকে উত্তেজনা। দেখো, প্রথমেই পুলিশের তরফ থেকে যে বিষয়টি জানানো হয়েছিল যে অনুমতি নেই, আজকে ন্যাজাট থানা ঘেরাওয়ের কোন রকম অনুমতি পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি এবং নাকা তল্লাশি চালানো হয় সকাল থেকে।
হুম
বিজেপি কর্মী সমর্থকদের দেখা মাত্র আটক করা হচ্ছে, এই অভিযোগে সরব হয়েছিলেন সুকান্ত মজুমদার এবং তিনি বলেছিলেন যে পাল্টা তারা প্রতিরোধ করবেন, তাদেরকে বাধা দেওয়া হলে রাস্তায় বসে পড়ে শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করবেন। এবং তারপর থেকেই কিন্তু দেখা যায় যে সুকান্ত মজুমদার তিনি মালঞ্চ পর্যন্ত এগিয়ে আসবার পরে, বসিরহাটের মালঞ্চ সেখানে এগিয়ে আসবার পর পর্যন্ত কিন্তু তাদেরকে সামনে আটকানো হয়নি, কিন্তু ব্যারিকেডিং রয়েছে রাস্তার উপরে এবং সেই কারণেই ঘুর পথে কিন্তু এই মুহূর্তে কনভয় এগোচ্ছে।
হুম
কনভয় পৌঁছাবে ন্যাজাট থানা এবং সেখানেই বিজেপির যে থানা ঘেরাও কর্মসূচি সেটা নিয়ে কিন্তু বাধা বিঘ্নের আশঙ্কা করা হচ্ছে এবং পুলিশের অতি সক্রিয়তা দেখানো হচ্ছে। এই বিষয়টি কিন্তু নিয়ে বারবার বিজেপি নেতৃত্ব সরব হচ্ছেন। অর্পিতা,
একেবারেই সৌরজ্যোতি, আরো একটা বিষয় যে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তিনি এগোচ্ছেন। তারপরে আরো একটা বিষয় যেটা মালঞ্চ বাজার থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করছেন বিজেপির রাজ্য সভাপতি, কিন্তু তার মুখে বিক্ষোভের হুঁশিয়ারি শোনা গিয়েছে। তার মুখে তিনি কিন্তু বলেছেন যে পুলিশ আটকালে রাস্তায় বসে বিক্ষোভ করবেন তিনি।
দেখো, সকালে কিন্তু এই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। তুমি শুনেছো যে যখন প্রশ্ন করা হয় আমাদের তরফে যে যদি পুলিশের তরফ থেকে আটকানো হয় সেক্ষেত্রে আপনারা কি ফিরে আসবেন, তার পরোক্ষে কিন্তু তিনি জানিয়েছেন যে প্রতিবাদ করবেন তারা, প্রতিরোধ গড়ে তুলবেন এবং পুলিশ যেখানে আটকাবে সেখানে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক যে আন্দোলন তারা আন্দোলন করবেন।
হুম
তবে পুলিশের আটকানোকে কিন্তু বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি। তুমি এর আগে দেখেছো যে ডানকুনিতে যখন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি গিয়েছিলেন এবং যুব মোর্চার বাইক র্যালির পরে কিন্তু আটকানো হয়েছিল এবং তারপরে কিন্তু মারমুখী হয়ে গিয়েছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে তারা কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন, রণক্ষেত্র আকার ধারণ করেছিল গত 7 জানুয়ারি।
হ্যাঁ,
এবং আজকেও কিন্তু সেই একই রকম পরিস্থিতি হতে পারে বলে তারা আশঙ্কা করছেন। প্রথম থেকেই লড়াইয়ের মেজাজে দেখা গিয়েছে বিজেপি রাজ্য সভাপতিকে এবং তাদের আটকানো হলে তারাও পাল্টা প্রতিরোধ করবেন, পাল্টা বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে তারা আন্দোলন করবেন গণতান্ত্রিক পথে।
হুম
এই বিষয়টি কিন্তু হুঁশিয়ারি দিয়ে সকালেই জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি।
একেবারেই সৌরজ্যোতি, আমরা দেখছি সেই ছবি এবং মালঞ্চ মোড়ে পুলিশ আটকিয়েছে সেই গাড়ি এবং ইতিমধ্যেই ন্যাজাটের পথে সুকান্ত মজুমদার এবং গাড়ি ঘুরিয়ে অন্য পথে তিনি ন্যাজাটের দিকে এগোচ্ছেন এবং মালঞ্চ বাজার থেকে ঘুরে যাওয়ার চেষ্টায় বিজেপির রাজ্য সভাপতি। রাস্তায় ব্যারিকেড করা হয়েছে, যার জন্য অন্য দিক দিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ আটকালে রাস্তায় বসে বিক্ষোভের হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। এবং আজ সুকান্ত ন্যাজাট থানা অভিযান, বসিরহাটের ন্যাজাট থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে বিজেপি। পাশাপাশি সৌরজ্যোতি, আরো একটা বিষয় এবং শেখ শাহজাহান এবং সন্দেশখালীর এই যে গোটা ঘটনা এবং এখনো পর্যন্ত অধরা তিনি এবং আজকে সপ্তম দিনে পড়েছে সেই সন্দেশখালী কাণ্ড এবং সেখান থেকে এখনো পর্যন্ত তাকে কিন্তু আটক করা হয়নি, তার কোনো হদিশ পাওয়া যায়নি। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল সাংসদ শান্তনু সেনকে। শান্তনুবাবু, আজকে বিজেপির তরফ থেকে ন্যাজাটের পথে ন্যাজাট থানা অভিযান, সুকান্ত মজুমদার ন্যাজাট থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে।
না না, পুলিশ প্রশাসনকে মারধর করা, আইন নিজের হাতে তুলে নেওয়া, বিশৃঙ্খলা তৈরি করা, এটা তো বিজেপির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে।
এর আগেও তো 2022 সালের 13ই সেপ্টেম্বর আমরা দেখেছি রাজনৈতিক কর্মসূচির নামে পুলিশকে মারধর, এসিপি র্যাঙ্কের অফিসারকে মেরে হাড়গোড় ভেঙে দেওয়া, পুলিশের জিপ জ্বালিয়ে দেওয়া, কালিয়াগঞ্জে পুলিশের থানা ভাঙচুর করা, তাদের নেতারা পুলিশকে চটি চাটা পুলিশ, চাকর বাকর, রাস্তার কুকুর এই সমস্ত বলে সম্বোধন করেছে। আজকে তারা যদি আইন নিজের হাতে তুলে নিতে চায়, পুলিশ প্রশাসনের কাজ আইন শৃঙ্খলা বজায় রাখা, প্রশাসন তো আইন যাতে আইন শৃঙ্খলা বজায় রাখে তার জন্য যা করার সেটা তো করবেই, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তারা সংখ্যাধিক্যের ঔদ্ধত্যে কেন্দ্রে হিটলারি শাসন ব্যবস্থা চালাতে পারে। তা বলে তারা যদি ভাবে যে বাংলায় অশান্তির বাতাবরণ তৈরি করবে, আইন নিজের হাতে তুলে নেবে আর পুলিশ হাত গুটিয়ে বসে থাকবে, সেটা এই বাংলায় অন্তত হবে না।
একেবারে ধন্যবাদ শান্তনু বাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে এবং আমি আবারও ফিরবো সৌরজ্যোতির কাছে। সৌরজ্যোতি, ইতিমধ্যে কোথায় রয়েছেন সুকান্ত মজুমদারের কনভয়, কি ছবি সেখানকার?
দেখো, আমি এই মুহূর্তের ছবিটা দেখানোর চেষ্টা করছি। আমার চিত্র সাংবাদিক কিন্তু সেই ছবিটা দেখাচ্ছিলেন। আমরা কথা বলার চেষ্টা করব আমরা এবং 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 এই ছবিটাও একবার তুলে ধরবো। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার কনভয় কিন্তু এই মুহূর্তে থেমেছে এবং সকাল থেকেই যে তৎপরতা বিজেপির তরফ থেকে দেখানো হচ্ছিল সেই একই তৎপরতা কিন্তু কার্যত একই রকম রয়েছে। আমি রাজশেখরকে বলবো একটু বাইরের ছবিটা। এই মুহূর্তে কনভয় থেমেছে এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে আমি আসার জন্য একবার জানাবো। তুমি দেখছো যে বারবার বাধা দেওয়া হচ্ছে, সেই অভিযোগ তুলে তারা সকাল থেকেই সরব হয়েছিলেন এবং যেভাবে পুলিশের তরফ থেকে ব্যারিকেডিং করা হয়েছিল বিজেপি রাজ্য সভাপতি সেটা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা প্রকাশ করেছিলেন সকালেই, এবং সকালেই কিন্তু তিনি মারমুখী হয়ে পাল্টা পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিলেন যে তারা কিন্তু পাল্টা প্রতিরোধ করবেন। আমি সেই ছবিটা দেখাচ্ছি। সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। সুকান্ত দা, বিভিন্ন জায়গায় ব্যারিকেডিং রয়েছে।
না, এখন বিজেপি যাচ্ছে তো সেজন্য ব্যারিকেডিং থাকবে। শেখ শাহজাহানকে আটকানোর জন্য ব্যারিকেডিং না, ব্যারিকেডিং হচ্ছে বিজেপিকে আটকানোর জন্য। আর দ্বিতীয় হচ্ছে ইডি যেন চুপচাপ ঢুকে তুলতে না পারে সেই জন্য প্রোটেকশন দেওয়া হচ্ছে। এটা শেখ শাহজাহানকে প্রোটেকশন দেওয়ার জন্য ব্যারিকেডিং।
তিনজন আধিকারিক আক্রান্ত হয়েছিলেন, লুকআউট নোটিশ সার্ভ করা হয়েছিল, এখনো শাহজাহানের কোনো পাত্তা নেই, কিন্তু আপনাকে কেন আটকানো হবে? এই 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 তৎপরতাটা সেদিন কোথায় ছিল?
শাহজাহান জানে কোথায় আছে, পুলিশ জানে তো, পুলিশই তো লুকিয়ে রেখেছে, পুলিশ লুকিয়ে রেখেছে এবং শাহজাহান কোথায় আছে সবাই জানে, প্রধান বলে দিচ্ছে শাহজাহান কোথায় আছে, পুলিশ ধরছে না ইচ্ছে করে।
আপনারা কি আজকে পাল্টা প্রতিরোধ করবেন?
একদম, আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে পুলিশের বিরুদ্ধে লড়বো। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে এবং তিনি কি বললেন তুমি শুনলে। ইতিমধ্যেই তার যে কনভয়, সেই কনভয় কিন্তু রওনা দিয়েছে, সেই ছবিটা আমি দেখাচ্ছিলাম এবং
একেবারেই সৌরজ্যোতি, আমরা শুনলাম তিনি কিন্তু বললেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি এই লড়াইতে নেমেছেন এবং এই যে ব্যারিকেড, এই ব্যারিকেড তিনি আবারও অভিযোগ তুলছেন যে শেখ শাহজাহানকে আটকানোর জন্যই কিন্তু এই ব্যারিকেডিং করা হয়েছে।